রাজ্য জুড়ে রাজনৈতিক মহল থেকে সাধারণ মানুষ আলোচনার এখন একটাই বিষয়, তা হলো SIR. SIR জারি হওয়ার পর ফ্রিজ করা হয়েছে পুরনো ভোটার তালিকা, নতুন করে পর্যবেক্ষণ শুরু হয়েছে। এনুমারেশন ফর্ম ফিল আপ করছে সাধারণ মানুষ, তারপর ঝাড়াই বাছাইয়ের পালা। ছাব্বিশের নির্বাচনের প্রাক্কালে এমন এক সিদ্ধান্ত নির্বাচন কমিশনের, কিন্তু তা নিয়ে ভবিষ্যৎ প্রজন্ম কি চাইছে? এই জেনজের হাতেই ভবিষ্যতের চাবিকাঠি, তাদের কি মতামত তা জানতে খবর বাংলার প্রতিনিধি পৌঁছেছিল কলকাতার পথে পথে।
বর্তমানে যাদের মতামত একেবারে না নিলেই নয়, তারা হলো ভবিষ্যৎ প্রজন্ম বা জেনজি। তাদের হাতে রয়েছে সরকার বদলানোর ক্ষমতা। যেমন ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি নেপাল, ঠিক তেমনই এই রাজ্যে SIR হচ্ছে এবং এই বিষয়ে এই জেনজিদের কি মত, তারা কি মত পোষণ করে শুনবো।
হ্যাঁ, হওয়া দরকার বলে আমার মনে হয়। হলে হয়তো অনেক ডকুমেন্টস থাকবে, আরও ক্লিয়ার ক্ল্যারিটি থাকবে ডকুমেন্টসের মধ্যে। ডকুমেন্টস অবশ্য প্রচুরই ডকুমেন্টস, বাট স্টিল ক্ল্যারিটি থাকবে ডকুমেন্টসের। আমার পার্সোনালি মনে হয় না, কারণ যদি বা হয়ও আমার মনে হয় এটা সবার জন্যই হওয়া উচিত, এটা ইকুয়ালিটি থাকা উচিত, because এটা পুরো নেশনের সবার হবে ডকুমেন্টটা, আমাদের পার্টিকুলার স্টেটের তো হচ্ছে না, তো সবার হবে ডকুমেন্ট।
যারা একদম নিম্ন নিম্ন আছে, যারা মানে এখনো পর্যন্ত ঠিকঠাক যাদের নিজেদের বাসস্থান নেই, তারা কী করে করবে এগুলো? তাদেরই সমস্যা হবে। তারা একদিক থেকে তো দেশের জনগণ, কিন্তু একদিক থেকে আবার হতে পারছে না। হ্যাঁ।
নানান জনের নানা মত SIR নিয়ে, তেমনি আরো কিছু বক্তব্য সাধারণ মানুষের সুবিধে অসুবিধে উঠে এলো।
তো আমার বাবার নেই, সেক্ষেত্রে কী হবে, আমার দাদুর নামটা খুঁজতে হবে, আমার দাদুরও নাম নেই, তাহলে আমি এখন কী করবো বলো? তুমি বলো আমি এখন কী করবো? আমাকে তাহলে একটা ডকুমেন্ট দিয়ে আমাকে ছাড়াতে হবে। তাহলে ফার্স্ট অফ অল সমস্ত ডকুমেন্ট ওদের ক্লিয়ার করা উচিত ছিল। তারপর আমাদের যে ইসিআই আছে ওদেরও ফুল প্রিপারেশন নেই, তো এটা যদি থাকতো আরও বেটার হতো কাজটা। এটা করে বেসিক্যালি কী হচ্ছে, তুমি গভর্নমেন্ট এমপ্লয়ীদের উপর চাপিয়ে দিচ্ছ যে তোমরা বিএলএ হও, এক্সেট্রা এসব হও, কিন্তু তার জন্য তোমার একটা প্রিপারেশন দরকার, ইনফ্রাস্ট্রাকচার দরকার, সেটা তো তোমার নেই, একদমই নেই। তাহলে এইসব করেই তোমার ফিল্ডে নামা উচিত ছিল। সব কিছু তো করে দেবো বলে হয় না, তার জন্য একটা এই তোমার ইনফ্রাস্ট্রাকচার চাই। তাহলে সেটা যদি আরেকটু বেটার হতো তাহলে ভালো হতো।
একদিক থেকে দেখতে গেলে SIR হওয়া উচিত, আর কিছু ক্ষেত্রে আবার না হওয়া উচিত। যেমন আমরা জানি যে অনেক বাংলাদেশি আছে, যেমন মতুয়া সম্প্রদায় আছে, ওদের নিয়ে একটু কনসিডার করা দরকার, কিন্তু SIR হওয়া উচিত। একদম একদম দৃঢ়ও হওয়া যাবে না আর একদম নরমও হওয়া যাবে না। আমাদের পয়েন্ট অফ ভিউ যদি আমরা তৃণমূল অ্যাঙ্গেল থেকে দেখি তো মনে হয় যে ওটা রাজনৈতিক প্রণভাবেও কিছু হয়। যেমন আমরা আগে শুনেছি যে দু হাজার দুয়েরটা হতে দু বছর লেগেছিল, তো এটা দু মাসে কিভাবে সম্ভব? প্রক্রিয়াতে ত্রুটি থাকতেই পারে, তো সেটা কি আবার পরে বিবেচনা করা যাবে? কিন্তু ভোট তো আবার সামনেই, বিবেচনা করতে গেলে আবার ভোট চলে আসবে, তো সেটা সম্ভব হবে না।
ক্যামেরায় বিউটির সঙ্গে দেবনা সামন্ত রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।